সাইজের বডি একেবারে পাকিস্তানি লোন দশ জমজম, এই যে জমজম ডিজিটাল সুইস লোন বাই আলপনা থ্রি পিস, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ডিজিটাল জমজম। আর শাকিল ট্যাক্স এটা কি আপনারা তৈরি করে থাকেন?
এখন এগুলো কিন্তু প্রতিটা চারটা করে কালার আছে।
কালেকশন কিন্তু এটা ছাড় একটা ডিজাইন। সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের থ্রি পিসগুলি কালেকশনগুলি দেখানো হবে। আজকে কিন্তু সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে এই ভিডিওর মাধ্যমে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু বিভিন্ন ক্যাটাগরির কিন্তু থ্রি পিস আইটেমগুলি রয়েছে। তারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। যে থ্রি পিসগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নিজস্ব প্রোডাক্ট, নিজেরা তৈরি করে থাকে এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকে। আজকে কিন্তু ফাটাফাটি অফার প্রাইজে কিন্তু থাকছে। ঈদকে সামনে রেখে কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের কিন্তু থ্রি পিস কালেকশনগুলি থাকছে। কি কি সুযোগ সুবিধা দিচ্ছে আমি দোকানদার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আপনার দোকানে তো প্রচুর পরিমাণ থ্রি পিসের কালেকশন রয়েছে।
জি জি, সব থ্রি পিস আইটেম।
আপনারা কিছু কালেকশন নিজেরা তৈরি করে থাকেন এবং কিছু কালেকশন কিনে বিক্রি করে থাকেন,
জি, আমরা ডিজিটাল যা আছে সব আমরা নিজেরা করে বিক্রি করি।
নিজেরা করে বিক্রি করে থাকেন।
জি জি,
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সর্বনিম্ন দশ পিস নিলেই চলবো।
আর সরাসরি যদি আসে
তাই সরাসরি আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা পাঁচ পিস, দশ পিস, বিশ পিস, যার যত পিস লাগে।
আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে সায়ার ফ্যাশন আলপনা থ্রি পিস। এটা হচ্ছে ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করলে আমরা ইয়ে নিয়ে আসবো।
আচ্ছা, তা আমাদের সর্ব সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম হচ্ছে গিয়া ফেরদাউস লোন, পাকিস্তানি ফেরদাউস লোন, যেটা হচ্ছে দশ পিস তিন হাজার তিনশো।
দশ পিস তিন হাজার তিনশো, এটা একটা অফার থাকবে।
এটা আজকে অফার থাকবে আর কি, দশ পিস তিন হাজার তিনশো। জি, স্টক খালি করা অফার এটা, দশ পিস তিন হাজার তিনশো তিনশো।
ওয়াও, দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, দশ পিস তিন হাজার তিনশো,
সালোয়ার থাকবো দুই গজ আড়াই গিরা, সোয়া দুই গজ, উন্না থাকবো পাঁচ হাতের নামাজি উন্না, একবারে পাঁচ হাতের নামাজি উন্না।
সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে। দেখেন কত সুন্দর হবে কালেকশনটা ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে একবারে বিগ সাইজের বোর্ড,
একবার বিগ সাইজ হবে।
হ্যাঁ বিগ সাইজ। এই যে তারপর আরেক আরেকটা ডিজাইন।
এটা ছাড় একটা আপডেট একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স,
জি, স্টকে যত যতক্ষণ পর্যন্ত থাকবো ততক্ষণ পর্যন্ত এই অফারটা থাকবে। দশ পিস তিন হাজার তিনশো, দশ পিস তিন হাজার তিনশো, সোয়া সোয়া দুই গজ, উন্না থাকবে পাঁচ হাতের নামাজি উন্না, নামাজি উন্না।
এই অফারটা থাকবে দশ পিস। এটা হচ্ছে সালোয়ারটা, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে।
তারপর হচ্ছে প্যাটেল ফ্যাশন, ফ্যাশন গঙ্গা, যেগুলা গঙ্গা কালামকারী বলে আর কি।
প্যাটেল ফ্যাশনের ভিতরে, কেউ গঙ্গা বলে কেউ কালামকারী বলে, যে যেটা বলে না।
জি, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে প্যাটেল ফ্যাশন আর কি।
ওয়াও, চমৎকার একটা কালেকশন কিন্তু।
জি, চারটা করে কালার আছে। এটা সালোয়ার আছে আড়াই গজ, উন্না থাকবে পাঁচ হাতের নামাজি উন্না, একবারে একশো পার্সেন্ট সুতি ক্যাটাগরি, বিশ পিস, চারটা করে কালার।
এগুলি হান্ড্রেড পার্সেন্ট সুতি থাকছে। এক পেটিতে কত পিস থাকছে ভাই? বিশ পিস থাকছে, চারটা করে কালার থাকবে।
হ্যাঁ, এই যে এটার একটা ডিজাইন হচ্ছে ডিজিটাল জমজমের ডিজাইন।
এরকম আপনার কাছে কতগুলো ডিজাইন হবে ভাই?
এ আমার হাজার হাজার কালার ডিজাইন আছে, যা যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন,
স্যাম্পল দেখাইতেছে। এটার একটা ডিজাইন, সালোয়ার আড়াই গজ, উন্না থাকবে পাঁচ হাতের নামাজি উন্না, নামাজি উন্না।
সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এই যে
দেখেন বিশাল বড় নামার জন্য হবে,
তারপর যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল জমজমের ডিজাইন।
জমজমের ডিজাইন ডিজিটাল।
এটা এটা বডির গায়ে কিন্তু জমজম লেখা আছে, এই যে বডির গায়েও জমজম লেখা আছে।
আচ্ছা, বডিতে জমজম লেখা থাকবে।
এটা হচ্ছে বি গ্রেডে জমজম বলে আর কি, প্যাটেল ফ্যাশনের উপর করা।
ওয়াও, চমৎকার কালেকশন। আচ্ছা, কি প্রাইস থাকছে এটা?
এটা কিন্তু আমরা তো সব জায়গায় চারশো আশি, আমি দিব অনলি চারশো তিরিশ।
মাত্র চারশো তিরিশ,
ঈদের জন্য ছাড়। সালোয়ার থাকবে আড়াই গজ, ওন্না থাকবে পাঁচ হাতের নামাজি ওন্না, নামাজি ওন্না।
সম্পূর্ণ নামার জন্য থাকবে, বিশাল বড়।
প্যাটেল ফ্যাশন কালামকারী সবগুলো এক রেডি দিব অনলি চারশো তিরিশ, চারশো তিরিশ।
বড় হবে, সব এক রেটে দিবেন, অনলি চারশো তিরিশ।
আর একটা ডিজাইন বিগ সাইজের বডি একেবারে চারটা করে সালোয়ার আড়াই গজ থাকবে একবারে, আর ওড়না থাকবে পাঁচ হাতের নামাজি ওড়না, নামাজি ওড়না।
দেখছেন বিশাল বড় হবে কিন্তু, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, আর সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় নামার জন্য থাকবে।
তারপরে থাকবে আপনার বিন সাইজ, বিগ সাইজের বডি একবারে বিগ সাইজের বডি, সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, ওড়না থাকবে নামাজি ওড়না, ওড়নাতে তিলা সাপ থাকবে।
আচ্ছা, ইউজ বিন সাইজ, বিগ সাইজের বডি, ওয়াও বিশাল কিন্তু। আচ্ছা, চমৎকার কালেকশন ভিউয়ার্স, দেখতেই পারছেন।
এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা ঈদের জন্য চারশো আশি আজকে দিব অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ,
তারপর হচ্ছে দুই নাম্বার আমার যে অফারটা হচ্ছে গিয়ে দশ পিস চার হাজার পাকিস্তানি লোন।
দশ পিস চার হাজার।
এটা কিন্তু আগের ভিডিও তো চারশো পঞ্চাশ ছিল, আজকে একবার অফার দিয়ে দিব দশ পিস চার হাজার, হ্যাঁ পাকিস্তানি লোন দশ পিস চার হাজার।
আচ্ছা, দশ পিস মাত্র চার হাজার পাকিস্তানি লোক।
এটা সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাতে নামাজি ওড়না, নামাজি ওড়না।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামাজ একটা ওড়না থাকছে।
এই যে পাকিস্তানি লোনে যে এটার একটা ডিজাইন দশ পিস চার হাজার, চার হাজার।
ওয়াও, দশ পিস মাত্র চার হাজার টাকা, খুবই ইউনিক কালেকশন, আড়াই গজের সালোয়ার, সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য হবে।
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাতে নামাজি ওড়না, একবার নামাজি ওড়না। ঈদের অ্যাভেলেবেল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল পাওয়া যাবে না এগুলি? আচ্ছা,
তারপর থাকবে ক্যাটালগ পোলা পাকিজা, পাকিজা যারা নেয় তারা জানে, একবারে ক্যাটালগ সেম চারটা করে কালার থাকবে তেমন হবে।
পাকিজা ক্যাটালগ সেটিং থাকবে, মানে ক্যাটালগে যেমন হবে ঠিক তেমন হবে, পাকিজা লেখাও থাকবে জামাতে।
এই যে ওড়নাটা একবারে জামাতে বডিতে উন্নতে সব জায়গায় পাকিজা লেখা থাকবে।
আচ্ছা, পাকিজা আমি লেখাটা দেখাই দিয়ে দেখেন, অরিজিনাল কিন্তু পাকিজার চমৎকার একটা কালেকশন।
এই যে সামনের পাটটা, ব্যাক পাটটা, এই যে হাতার পাটটা।
সামনের পাটটা, ব্যাক পার্টটা, হাতার অংশটা।
জি
আচ্ছা, প্রাইসটা কি থাকছে এটা?
এটা কিন্তু এমনিতে চারশো আশি বিক্রি হয়, আমরা দিব ঈদের জন্য অনলি চারশো ষাট, ষাট।
অনলি চারশো ষাট টাকা,
সালোয়ার থাকবে আড়াই গজ, আর উন্না থাকবে নামাজে উন্না পাঁচ হাতের, এটা পাঁচ হাত।
সম্পূর্ণ নামার জন্য থাকবে।
এটা পাকিজার উন্না, যারা নেয় শুধু পাকিজার উন্না একশো আশি টাকা করে বিক্রি করে অন্যান্য দোকানে যারা উন্না বিক্রি করে বলতে হইব।
অবশ্যই, মানে পাকিজার ওনার কথা বলতে হবে না, পাকিজার ওনার কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, একবারে বিগ সাইজ হবে না, অস্থির কালেকশন।
এই যে একবারে বিগ সাইজের পাঁচ হাতের নামার জন্য একবারে। তারপর হচ্ছে ডিজিটাল জমজম, জমজম এই যে বিগ সাইজের বডি একেবারে বিগ সাইজ।
ডিজিটাল জমজম, ডিজিটাল জমজমের ভিতরে বিগ সাইজ, হিট একটা কালেকশন কিন্তু।
এই যে ব্যাক পার্ট আর হাতার পার্ট।
ওয়াও, কি প্রাইস থাকবে এটা?
এটাতে কিন্তু একবার আজকে অনেক অফার দিয়ে দেবেন, যেহেতু সামনে ঈদ সেজন্য। কিন্তু ছয়শো পঞ্চাশ আমাদের বিক্রি আছে, আমরা দিব অনলি ছয়শো, একবারে ছয়শো পঞ্চাশ টাকা ছাড় আছে, চারটা করে কালার, ডিজাইন কালার আছে হাজার হাজার।
অনলি ছয়শো টাকা দিচ্ছেন, চারটা করে কালার থাকছে, আর ওড়নাগুলি হবে বিশাল বড়।
একবারে পাঁচ হাতে নামাজ উন্না। এই যেটার একটা ডিজাইন,
আচ্ছা, ওয়াও, সেই একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন, পছন্দ হলে সাথে সাথে একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হচ্ছে ব্যাক পার্টটা আর নিচেটা হাতার পার্ট।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, নিচেরটা হাতার অংশ, নামার জন্য থাকবে।
সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাতে নামাজি উন্না, নামাজি উন্না
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
স্যাম্পল কিছু। তারপর যে ডিজিটাল জমজমে সুইচ কটন যেটা আর কি, সুইচ কটন, এই যে একবার বোর্ডে গিয়ে লেখা আছে জমজম ডিজিটাল সুইচ by Alpana three piece.
ডিজিটালে জমজমের সুইচ কটন, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স। আর শাকিল টেক্স এটা কি আপনারা তৈরি করে থাকেন?
এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট, এখন থেকে যা ক্যাটাগরি দেওয়া সবগুলো আমরা নিজেরা সরাসরি কারখানা থেকে প্রস্তুত করি।
আচ্ছা, চমৎকার একটা কালেকশন কিন্তু,
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, এক সুতা কম হইব না। আর উন্না না, আর বডি থাকবো, বডি যেরকম ফিনিশিং উন্না সেম এরকম ফিনিশিং এ পাঁচ হাতে নামার জন্য।
একশো টা কম হবে না। আচ্ছা, ওয়াও, প্রাইসটা কি থাকছে ভাই এটা?
এটা কিন্তু আমরা তো চারশো আশি বিক্রি আছে, আমরা যেহেতু অফার বলতেছি সেহেতু আজকে এটা জমজমের দামই দিয়ে দিব অনলি ছয়শোই দিয়ে দিতেছি। এটা ছয়শো টাকায় জমজম সুইচ কটন, ছয়শো ছয়শো টাকা একবার সেম ছয়শোই
ছয়শো টাকা দিয়ে দিচ্ছেন, যেহেতু সাতশো আশি করে বিক্রি করতেন ছয়শো টাকায় দিয়ে দিচ্ছেন। এটাও সেম প্রাইস ছয়শো মাত্র, ছয়শো টাকা প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু three piece collection অনলি ছয়শো টাকা।
জমজম সুইচ কটন। সালোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে নামাজে ওড়না পাঁচ হাতের, পাঁচ হাতের নামাজে ওড়না।
আড়াই গজের স্যালোয়ার, নামার জন্য সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য থাকবে, বিশাল বড় নামার
ঈদের জন্য সব ক্যাটাগরি আজকে ছাড় দিয়ে দিমু, পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট থাকবো।
সব ক্যাটাগরি ছাড় দিয়ে দেবেন। আচ্ছা, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু প্রতিটা চারটা করে কালার আছে, ডিজাইন আছে পাঁচটা ডিজাইন, পাঁচটা ডিজাইন আছে।
পাঁচটা ডিজাইন হবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে সেলার আড়াই গজ, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে,
সেলোয়ার থাকবে আড়াই গজ, ওড়না থাকবে পাঁচ হাতে নামাজি ওড়না। একবারে বডি যেরকম কাপড় ওড়নাতে সেম এরকম কাপড়ই দেওয়া হয়েছে।
সেম এমন কাপড় হবে।
হুম, তারপর থাকবে আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি ডিজিটাল প্রিন্টের, একবারে বিগ সাইজ, যার যত মোটা যত বড় আছে তাদের সবার হইব, একবারে সবার বিগ সাইজ, একবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি ক্যাটাগরির মাল।
ওকে, ইন্ডিয়ান রাঙ্গলি ডিজিটাল প্রিন্টের হবে। আচ্ছা, সবার হবে, আর কোয়ালিটি খুব বেটার হবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু সুতি।
আর সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, একবারে মদিনা পৌর্ণিমা এক নাম্বারটা দেওয়া আছে, আড়াই গজের তো একশো টাকা কম হতো।
আচ্ছা, এক নাম্বারটা দেওয়া আছে,
আর উন্না থাকবে পাঁচ হাতের উপর আড়াই হাত বহরের, পুরা একটা বিছানা চাদরের মতো উন্নাটা, একবারে একবার চারটা করে কালার আছে প্রতিটা ডিজাইনে, ডিজাইন আছে অনেক ডিজাইন আছে।
সম্পূর্ণ পাঁচ হাতের আড়াই হাত বহরে। সেই কালেকশন কিন্তু চমৎকার, চারটা করে কালার হবে।
এই যে এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন।
আচ্ছা, অনেক ডিজাইন হবে কিন্তু, দেখেন ইউনিক একটা ডিজাইন। কি প্রাইস থাকছে এটা?
এটা কিন্তু আমরা সাতশো বিশ সাতশো পঞ্চাশ আছে বিক্রি আছে, আমরা আজকে অফার দিই অনলি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ।
সালোয়ার থাকবে আড়াই গজের, একবারে মদিনা পূর্ণিমা এক নাম্বারটা, আর সালোয়ার নামাজি উন্না,
আর ওড়নাটা সম্পূর্ণ নামাজ ওড়না হবে। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
চারটা করে কালার আছে। তারপর দেখো আপনার লাক্সারি, এই যে লাক্সারি, লাক্সারিতে কিন্তু আজকে বিশাল একটা অফার থাকবে, একবারে অনেক অফার থাকবে লাক্সারি, হাজার হাজার কালার ডিজাইন কালেকশন আছে।
চারটা করে কালার হবে, লাক্সারির ভিতরে না, বিশাল অফার থাকবে লাক্সারিতে। আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না,
এই যে এটা বিগ সাইজের বুট একবারে, এটা কিন্তু সাতশো আশি আটশো আটশো নিচে বিক্রি করে না।
একবারে বিগ সাইজের বডির ভিতরে কিন্তু দেখেন মাথা নষ্ট করা ডিজাইন,
আজকে আমি এটা তো অফার দিয়ে দিব। সালোয়ার আড়াই গজ এক নাম্বারটা, আর ওড়না থাকবে পাঁচ হাতে নামাজি ওড়না, নামাজি ওড়না,
সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে। আচ্ছা, সুপার হিট কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ওড়নাটা বডির কাপড় ওড়না, বডি যেরকম কাপড় ওড়নাতে সেম কাপড় ব্যবহার আছে, একবার আমাদের নিজস্ব প্রোডাক্ট।
সেম এমন কাপড় হবে। আচ্ছা, অসাধারণ কালেকশন কিন্তু
এটাও আজকে দিব আপনাদের সাতশো আশি সাতশো, আজকে দিব অনলি সাতশো টাকায়, একবার সাতশো টাকা অফারে।
অনলি সাতশো টাকায়।
তারপর থাকবে আপনার ডিজিটাল লাক্সারি জমজম ক্যাটালগ পলি করা থাকবে, চারটা করে কালার ডিজাইন আছে, হাজার হাজার কালার ডিজাইন।
একদম ডিজিটাল লাক্সারি জমজম, এরকম চারটা করে কালার থাকবে। আচ্ছা, ওকে, সব ডিজাইন দেখানো সম্ভব না, ভিডিওতে স্যাম্পল দুই একটা তিন ডিজাইন দেখাচ্ছেন,
তাহলে আমি একটা ডিজাইন আগে খুলে দেখাই, স্যাম্পল কিছু দেখাই দিচ্ছি, বাকি ডিজাইনগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিও কলে দেখাই দিব, সমস্যা নাই।
ভিডিও কলে দেখাই দিবেন।
হ্যাঁ এই যে দেখেন বি গলার ডিজাইন,
দেখেন ওরে ভাই কি কালেকশন দেখছেন,
এটা হচ্ছে জমজম লাক্সারি জমজম সুইস কটন।
সুইস কটনের ভিতর, লাক্সারি সুইস কটনের ভিতরে একবার বেস্ট কোয়ালিটি।
এটা হচ্ছে কি বাংলাদেশ সমাজের সবচেয়ে এক নাম্বার যেটা সেটা, এটা একবারে বেস্ট কোয়ালিটি। এটা এই যে বিগ সাইজের বডি, এটা আজকে অফার দিয়ে দেবে।
ওয়াও, কি প্রাইসে থাকছে ভাই এটা?
আপনি সব জায়গায় কিন্তু আটশো পঞ্চাশ, এটা সবাই জানে, যারা জমজম লাক্সারি সুইস কটন নেয় তারা জানে এটা রেটটা।
আচ্ছা
আমি আজকে অফার দিব অনলি সাতশো পঞ্চাশ, একবারে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এখন অনলি সাতশো পঞ্চাশ।
এক নাম্বার সেলোয়ার দেওয়া আছে এক নাম্বারটা, আর ওড়না হইব পাঁচ হাতের বডির কাপড়ে, একবারে বডি যেরকম ওড়না সেম এরকম।
আচ্ছা, এক নাম্বার দেওয়া আছে। আচ্ছা, বডির কাপড়ের হবে একেবারে সেম এমন হবে,
কালার ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, বিশাল বড় ওড়না হবে, নামাজ একটা ওড়না হবে,
এই যে ওড়নাটা একবারে বিগ সাইজ পাঁচ হাতের, একবারে বিশাল বড় পাঁচ হাতের। তারপর থাকবে আপনার ক্যাটালগ ফুল, এটা ডিজিটাল লাক্সারি কটনের উপর আপনার হচ্ছে কি আরি, বিবেকের আরি, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা যেগুলা দেখা যাচ্ছে ডিজিটাল, সবগুলো আমরা সরাসরি কারখানা থেকে করি।
আড়ি করা থাকবে, বিবেকের আড়ি, নিজস্ব প্রোডাক্ট আপনাদের।
বিগ সাইজের বডি,
ওয়াও, দেখেন ইউনিক একটা ডিজাইন কিন্তু, পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
কালার ডিজাইন আছে, সেলোয়ার আড়াই গজ, ওড়না থাকবে নামাজ ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না, নামাজ ওড়না।
কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে, সম্পূর্ণ পাঁচ হাতে নামার জন্য হবে।
এই যে
পছন্দ হলে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন। বিশাল বড় এক ওড়না হবে কিন্তু, চমৎকার কালেকশন, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, দেখিয়ে দিতে পারবেন।
এই যে চারটা করে কালার আছে, বাকি কালার ডিজাইনগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিব।
ওকে,
এটা তো আজকে ছাড় দিমু,
এটাতে কি ছাড় দিবেন?
এটা কিন্তু আটশো পঞ্চাশ আমাদের বিক্রি আছে, আপনাদের আজকে অনলি আটশো আটশো যেহেতু সামনেই সেই জন্য।
অনলি আটশো টাকা। আচ্ছা,
তারপর সবার লাস্ট যেটা হচ্ছে কি পাকিস্তানি ডিজিটাল লাক্সারির উপর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি।
পাকিস্তানি ডিজিটাল। আচ্ছা, চমৎকার কালেকশন, একটা খুলে দেখাচ্ছে।
আমি একটা খুলে দেখাই, ক্যাটালগ পলি দেখাবো। এটা কিন্তু ভিআইপি বলে একটা পলির দাম ওই বাইশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে ভিআইপি পলি, আর কোয়ালিটি কিন্তু বেস্ট কোয়ালিটি হবে, এটা কথা বলতে হবে না,
কোয়ালিটি একবারে হান্ড্রেড পার্সেন্ট। এগুলা বেশিরভাগ আমাদের থেকে যারা শোরুম আছে তারা নিয়ে বিক্রি করে এগুলা, একবারে বিগ সাইজের বডি,
তারা নিয়ে বিক্রি করে। বিগ সাইজের বডি হবে আর নিখুঁত ভাবে করা হবে কিন্তু, মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন, চারটা করে কালার হবে, একেবারে বিগ সাইজের ভিতরে
একবারে নিখুঁত ভাই। এই যে কালেকশন, চারটা করে কালার আছে। এই যে বিগ সাইজের বডি, এটা হচ্ছে ডিজিটাল লাক্সারি কটনের উপর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি। এই যে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি গুলা, এই যে এমব্রয়ডারি গুলা,
সিকোয়েন্স নিখুঁত ভাবে করা আছে। আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই এটা?
এটা কিন্তু আজকে অফার দিয়ে দিব। এটা কিন্তু নয়শো বিশ নয়শো পঞ্চাশ সব সময় আমরা বিক্রি করি। সালোয়ার কাপড়টা আড়াই গজ, মদিনা প্রবলেম এক নাম্বারটা সালোয়ার দেওয়া, এই যে আড়াই গজ।
ওকে, আড়াই গজের থাকবে,
আর ওড়না থাকবে পাঁচ হাতের সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, একবারে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা।
এমব্রয়ডারি কাজ করা থাকবে। আচ্ছা, চমৎকার একটা কালেকশন,
পাঁচ হাতে নামার জন্য বডি যেরকম কাপড় ওনাতে সেম এরকম কাপড়ই থাকবে।
সেম এমন কাপড় হবে।
এই যে
আচ্ছা ভাই, এরকম তো কালেকশনের শেষ নেই, ভিডিওতে খালি স্যাম্পল দেখালেন।
যে এটার অফার, এটার প্রাইসটা দিব আজকে অনলি আটশো পঞ্চাশ, নয়শো পঞ্চাশের আটশো পঞ্চাশ, একশো টাকা ছাড়।
আটশো পঞ্চাশ। আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেই ক্ষেত্রে কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন ভাই?
কন্ডিশনের মাধ্যমে সর্বনিম্ন দশ পিস নিলে চলবো, সেক্ষেত্রে আমরা প্রথমে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা মাল হাতে পেয়ে দিয়ে দিবে।
আর যদি সরাসরি আসে মন মতো নিতে পারে, এক পিস চাইলে এক পিস নিতে পারবে।
মন মতো যা যত পিস লাগে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানাই। এখানে শেষ করছি আজকের ভিডিওটি।